আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধকারের সঙ্গী অরুনিমা গল্পের 2 নম্বর পর্ব নিয়ে চলে আসছি। তো বেশি কথা বলে না করি দেরি, চলো গল্প শুরু করি। সাত ভাই খুন হয়েছে। পুরো নাম সাদমান। সাদমান হচ্ছে বিন্দুর বড় ভাই। সারা এলাকায় কুকর্মের দ্বারা নিজের ডাকনাম কামিয়ে নিয়েছে সে। এলাকার সবাই এক নামে চিনে তাকে। সাদ নামটা শুনলেই বুকটা ধুক করে কেঁপে ওঠে এলাকার অধিকাংশ মানুষের। সকালে মায়ের বিলাপ শুনতে শুনতে হাতে থাকা কফির মগটা একদম সর্দ হয়ে যায়। হঠাৎ বাহিরে কোলাহল শুরু হয়। এই কদিন যাবৎ এমনটা হলেও আজ একটু ভিন্ন। হুট করে লোকের মাতামাতি অতিরিক্ত বেড়ে যায়। বাহিরে কি হচ্ছে তা দেখার উদ্দেশ্যে সজীব বের হতে যাবে, তখন পেছন থেকে তার মা গতকালের ন্যায় বলে, কোনো ঝামেলায় জড়াস না বাবা। সজীব তার মায়ের কথায় কোনো তোয়াক্কা না করে বের হয়ে যায়। রাস্তায় পা রাখতেই লক্ষ্য করে সারা রাস্তা জুড়ে শুধুমাত্র মানুষ আর মানুষ। এত হারে মানুষ দেখে সজীব খানিকটা অবাক হয়ে যায়। দীপুর সাথে দেখা হতেই সজীব তাকে প্রশ্ন করে, কিরে কি হয়েছে এখানে? দীপু উত্তর দেয়, সাদমান ভাই খুন হয়েছে। সজীব চমকে ওঠে। গত রাতে অনেক কষ্ট করে সবার চোখে ধুলো দিয়ে বিন্দুকে তার বাসা থেকে বের করতে হয়েছে। সাদমান ভাই ছিল সজীব, দীপু আর সজীবের ভয়ের অন্যতম কারণ। একই রাতে সাদমান ভাই খুন হলো কিভাবে? প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সজীব আর দীপু উভয়ের মাথায়। গত 5 দিন আগে অরুণিমার ধর্ষিতা দেহটা যেখানে পাওয়া গিয়েছিল সেখানেই সাদমানের মৃতদেহটা পেয়ে পুলিশকে খবর দেয় এলাকার গ্রামবাসী। গ্রামবাসীরা পুলিশকে খবর দিয়ে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে দেখছে সাদমানের দেহের বীভৎস অবস্থা। সাদমানের মুখসহ গায়ে আঁচড় দেখে মনে হচ্ছে কেউ বোধহয় তার চামড়া ছিঁড়ে খেয়েছে। দাঁতগুলো একবারে ভেঙে দেওয়া হয়েছে সাদমানের। হা করা মুখের ভেতর সহ দেহের পাশে কয়েকটা দাঁত পড়ে আছে। হাতের আঙুলগুলো কিসের আঘাতে যেন একদম থেতলে দেওয়া হয়েছে। আঙ্গুলের এই অবস্থা দেখে নখগুলো খুঁজে বের করা একদম অসম্ভব হয়ে উঠেছে। তার চোখ দুটো উপড়ে ফেলা হয়েছে। তার সেই চোখ দুটো লাশের আশেপাশে পড়ে আছে। অপ্রাপ্ত বয়স্ক অথবা দুর্বল হৃদয়ের কেউ এমন অবস্থায় সাদমানকে দেখলে জ্ঞান হারাবে, এটা নিশ্চিত। পুলিশের গাড়ির হর্নের আওয়াজ শুনে রাস্তা থেকে এক পাশ হয়ে দাঁড়ায় গ্রামের লোকজন। লোকজনদের সরিয়ে পুলিশরা মরাদেহটাকে ভালোভাবে লক্ষ্য করে। পুলিশেরাও আতঙ্কে পড়ে গিয়েছে, কারণ ঠিক 5 দিন আগে একই জায়গায় একটি মেয়ের ধর্ষিত দেহের তদন্ত করেছিল তারা। ইতিমধ্যে সারা গায়ে রটিয়ে পড়ে সাদমানের ছোট বোন বিন্দু কোনো এক ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছে গত রাতে। পুলিশ এদিক ওদিক ভালো করে দেখছে যদি কোনো তথ্য পায় এই উদ্দেশ্যে। ঘটনাস্থলে সাদমানের বাবা রফিক মিয়ার আগমন হয়। রাস্তার এক পাশে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে সজীব আর দীপু। পুলিশ অফিসার রফিক মিয়ার কাছে আসতেই তিনি কান্নার স্বরে বলে ওঠে, আমার ছেলের খুনের পিছনে সুলতানের ছেলে বাঁধনের হাত আছে। গত রাতে বাঁধন আমার মেয়েকে নিয়ে পালিয়েছে।
রফিক মিয়ার মুখে এমন কথা শুনে দীপু কিছু বলতে যাবে, তখন সজীব তাকে আটকে দেয়। গোটা এলাকার লোকজনদের মুখে বিরাজ করতে শুরু হয়, হ্যাঁ এটাই হবে। বিন্দুকে নিয়ে পালাতে বাঁধনের কোনো সমস্যা হওয়ার কারণে মনে হয় তাকে খুন করা হয়েছে। লোকদের অন্ধ ধারণা দেখে সজীব আর দীপুর রাগে ফুঁসে উঠছে প্রায়। এখানে উল্টাপাল্টা কিছু করলে বা বললে তাদের উপর দোষ চাপানো হবে, এই ভেবে চুপ থাকে দুজন। পুলিশ গ্রামবাসীদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করে সাদমানের মৃতদেহটাকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। এখন পুলিশের লক্ষ্য বাঁধন এবং বিন্দুকে খুঁজে বের করা। বাঁধনের বন্ধু বান্ধবের কথা আসতেই প্রথমেই নাম উঠে আসে সজীব, দীপু আর সুমনের। সুমন 5 দিন হলো এই গ্রামে নেই, তাই সুমনকে বাদ দিয়ে পুলিশের নজরে আসে সজীব আর দীপু। পুলিশ অফিসার আতিক দুজনকে প্রশ্ন করার জন্য আলাদা ডেকে পাঠায়। ওসি আতিক সজীব আর দীপুকে উদ্দেশ্য করে বলে, তোমরা দুজনই তো বাঁধন আর বিন্দুকে পালাতে সাহায্য করেছ, তাই না? দীপু ভয়ার্তক চোখে সজীবের দিকে তাকায়। সজীব খানিকক্ষণ চুপ থাকে, তারপর বলে, বাঁধনের সাথে দিনের বেলায় কথা হয়েছিল আমাদের। বাঁধন আর বিন্দুকে এলাকা থেকে ভাগিয়ে নেওয়ার সময় সাদমান বাধা হয়ে দাঁড়ালে তাকে খুন করে দিলে তোমরা। সজীব ওসি সাহেবের চালাকি বুঝতে পারে, অজান্তে দোষ চাপিয়ে সত্যি প্রকাশ করতে চাইছে সজীব আর দীপুর কাছ থেকে। সজীব উত্তর দেয়, বাঁধন আমাদেরকে বলেছিল বিন্দুকে নিয়ে সে পালাবে, কিন্তু সাদ ভাইয়ের ভয়ে আমরা তাকে সাহায্য করতে না করে দেই। ওসি সাহেব সজীবের কথা শুনে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আমিও একসময় আমার বন্ধুদেরকে অনেক কাজে সাহায্য করতাম, সেটা ন্যায় হোক আর অন্যায়। সজীব আর কথা বলে না। ওসি আতিক দীপুকে উদ্দেশ্য করে বলে, বিন্দুকে পালাতে তুমিও সাহায্য করেছিলে। দীপু নিচু স্বরে জবাব দেয়, সাদ ভাইকে আমার অনেক ভয় লাগে, ওনার সাথে টক্কর দেওয়ার কলিজা এখনো আমার হয়নি। ওসি সাহেব সজীব আর দীপুকে বলে, আজ সময় কম, তাই বেশি কথা বলতে পারছি না, পরে তোমাদের সাথে কথা হবে। আর হ্যাঁ, তোমরা কেউ যেন এই এলাকার বাহিরে না যাও। এইটুকু বলে ওসি রুম থেকে বের হয়ে যায়। সজীব আর দীপু চলে যায় তাদের নিজেদের গন্তব্যে। সাদমানদের বাড়ির উঠোনে বসে আছে এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তিবর্গ। পুলিশ অফিসার সবাইকে উদ্দেশ্য করে বলেন, 5 দিনের ব্যবধানে একই জায়গায় দুটি খুন হয়েছে, এখন থেকে সবাইকে সাবধানে থাকতে হবে। আরেকটা খুন যে হবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। বসে থাকা চেয়ারম্যান শামসুজ্জামান বলে, যে করেই হোক আমরা চাই খুনিদের ধরা হোক। যদি খুনিটা এই এলাকার এমপি সাহেবের ছেলেও হয় তাহলেও যেন তাকে ছাড় দেওয়া না হয়। তখন ছেলের শোকে কাতর হয়ে যাওয়া রফিক মিয়া বলে ওঠে, আগে সুলতানের ছেলে বাঁধনকে ধরা হোক, ছেঁচড়াটা আমার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে গতরাতে পালিয়ে নিয়ে গেছে। ওসি আতিক রফিক মিয়াকে সান্ত্বনা দিয়ে বলে, আমরা যথেষ্ট চেষ্টা চালাবো। ওসি সাহেব বৈঠক ছেড়ে উঠে গিয়ে বসে পড়ে জিপের সিটে থানার উদ্দেশ্যে। হয়তো কখন পোস্টমর্টম রিপোর্ট আসবে এই অপেক্ষায়। বাসায় ফিরেই সজীব কল দেয় বাঁধনের ফোনে। ওই পাশ থেকে আওয়াজ আসে, দুঃখিত, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তারপর সজীব আর কল দেয় না, হয়তো নিরাপত্তার জন্য ফোন অফ করে রেখেছে এই ভেবে। সজীব খাটের এক পাশে চুপটি করে বসে আছে। তখন রুমে তার মায়ের আগমন হয়। সজীবের মা রুমে ঢুকেই সজীবকে উদ্দেশ্য করে বলে, চল আজকে একজন ফকির বাবার কাছে যাব তোকে নিয়ে। সজীব রাগী ভাব নিয়ে বলে, আম্মু তুমি কিন্তু বেশি করছো, আমার জেদ সম্পর্কে জানো অবশ্যই, আমি কোথাও যাচ্ছি না। তারপর সজীবের মা বলল, আচ্ছা আমি যদি কথা বলে তাবিজ এনে দেই সেটা সাথে রাখবি তো? সজীব আর প্রশ্নের উত্তর দেয় না। সজীবের মা ভাবে ছেলের সম্মতি আছে। তিনি চলে যান সজীবের রুম থেকে। সজীব একা বসে ভাবতে থাকে, এসব কি হচ্ছে আমার সাথে? সত্যিই কি আমার রুমে আরুর অবস্থান বিদ্যমান, নাকি সব কল্পনা? না না, কল্পনা হবে কেন? আম্মু নিজের চোখে দেখেছে আরুকে, গোছানো রুম, সকালে দেওয়া কফি, নাকি আম্মু আমার সাথে মিথ্যে বলছে বুঝতে পারছি না কিছু। আরু খুন হওয়ার ব্যাপারটা এখনো আমি নিতে পারছি না কোনো মতে। তাকে যে আমি প্রচন্ড ভালোবাসি, কিন্তু আরু তো আমাকে ভালোবাসতো না। তাহলে আমি তাকে স্বপ্নে দেখছি কেন? স্বপ্নে বিয়ে করছি তাকে। শুধু তাই নয়, আমি সহ দীপু এবং কাজী সাহেবও এই একই স্বপ্ন দেখছে। আচ্ছা, সুমনও কি এই স্বপ্নটা দেখছিল? সেও তো আমার বিয়েতে সাক্ষী ছিল। কাজ করছে না আমার মাথা, জানি না কি ঘটছে আমার সাথে। সজীব ভাবতে থাকে, আরুকে আমি প্রচন্ড রকমে ভালোবাসতে শুরু করি, কিন্তু তার দিকে তাকালেই কেন যেন বুকটা কেঁপে ওঠে আমার। সব সুখেই একটা চিনচিনে ব্যথা থাকে, কখনো তা ভাবনায় ভর করে, আবার কখনো তা অন্তরে মোচড় দেয়। আরুর দিকে তাকালেই ভুলে যাই পৃথিবীর সবকিছু, মনে হয় চলে এসেছি অন্য ভূমিতে। টানা দুটো চোখে হালকা কাজল, ঘন পালক ফেলে অদ্ভুত চাহনি, ঠোঁট বাঁকানো হাসি, দুপাশের গাল দুটো হালকা ফুলে ওঠা। মনটা খুবই আনচান করে যখন সে আমার দিকে নাক ফুলিয়ে তাকায়। তাকে রাগাতে বেশ ভালো লাগে আমার, তাই কারণে অকারণে অদ্ভুত কবিতা শোনাই আমি তাকে। বড্ড ভালোবাসি তাকে, কিন্তু প্রথম যেদিন ভালোবাসার কথা প্রকাশ করি সেদিন তো আরও আমাকে না করে দিয়েছিল, সাফ সাফ না করে দিয়েছিল। কারো সাথে প্রেম করা আমার দ্বারা সম্ভব না। প্রতিদিন নিয়ম করে বলতাম আরও একটা কথা বলি, সে আমার কথা শুনতে কখনো না করেনি। বারবারই জবাব ছিল বলেন। মুচকি হেসে বলতাম, থাক আরেকদিন বলবো। আকাশটা মেঘলা ছিল সেদিন। দুপুরে আরুদের বাসায় যাওয়া আমার নিয়মিত রুটিন ছিল। বারান্দায় ঢুকতে ঝিম বৃষ্টি শুরু হয়। সেদিন আরুর মাও ছিল পাশের বাসার চাচিদের বাসায়, তাই কথা বলার সুযোগটা বেশি পাই আরো। বাহিরে বৃষ্টি, বারান্দায় দাঁড়িয়ে আছি আমি, পাশে এসে আরু দাঁড়ায়। কিছু বলছেন না যে? আমি তার দিকে তাকাই, আমার বাঁ হাতটা দিয়ে আরুর ডান হাতে চেপে ধরি। দু চোখ বড় করে আমার দিকে তাকিয়ে আছে আরু। নরম গলায় বলি, তুমি কি জানো কেন ছুটে আসি? তুমি কি মানো বড্ড ভালোবাসি যে তোমায়? আরু হেসে ওঠে, তারপর বলে, আজকের কবিতাটা সুন্দর ছিল। আমি তার হাতটা ঘুরিয়ে দেওয়ালে চেপে ধরি, তারপর বলি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আরুর শ্বাস ঘন হয়ে যাচ্ছে লক্ষ্য করলাম। আমার বুকেও এক প্রকার কম্পন শুরু হয়। আরু কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, কারোর সাথে প্রেম করা আমার দ্বারা সম্ভব না। উত্তরটা শুনে থমকে গিয়েছিলাম আমি। তাহলে কি সে অন্য কাউকে? আর ভাবতে পারিনি আমি। সব সুখে নয়, শোকেও একটা চিনচিনে ব্যথা থাকে। সজীবের ভাবনার সমাপ্তি ঘটে। কিছুটা বিশ্রাম নিতে হবে এখন তাকে। সারাটা দিন এক প্রকার হাঁসফাঁস করতে করতেই কেটে যায় সজীবের। রাত জেগে আড্ডা দিচ্ছে অরুণিমা আর সজীব। সজীব অরুণিমাকে প্রশ্ন করলো, তুমি কি সত্যিই আমার বিয়ে করা বউ? অরু একগাল হেসে উত্তর দেয়, হ্যাঁ বোকা। সজীব অরুর ঘাড়ে হাত রাখে। অরুর দেহের ঘ্রাণ সজীবকে টানছে খুব। সজীব অরুর দিকে তাকিয়ে আছে। অরু সজীবকে বলে, সেদিন বলেছিলাম না কারোর সাথে প্রেম করা আমার দ্বারা সম্ভব না? সজীব ঘাড় নেড়ে হ্যাঁ বলে। অরু আবারও বলতে শুরু করে, কারোর সাথে প্রেম করা আমার দ্বারা অসম্ভব, কারণ আমি আপনাকে ভালোবাসি। সজীব মুচকি হাসে, ভাবে এই বুঝি তার ভালোবাসা সার্থক হলো। পরক্ষণেই আবার অরুকে উদ্দেশ্য করে বলে, এটা আমি প্রতিবারের মতোই স্বপ্ন দেখছি না তো? অরু হেসে বলে, না। সজীব বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। অরু দুষ্টমির ছলে সজীবের ডান হাতটা নিজের ঘাড় থেকে নামিয়ে কামড় বসিয়ে দেয় সেখানে। সজীব আহ শব্দ করে উঠে বসে পড়ে শোয়া থেকে। ফজরের আজান হচ্ছে চারদিকে। তাকিয়ে দেখে রুমে সজীব ছাড়া কেউ নেই। অরু গেল কোথায়? সজীব হালকা আওয়াজে বলে, ধুর, এটা স্বপ্ন ছিল। পরক্ষণেই ডান হাতের দিকে নজর যেতে চমকে যায় সজীব। অরুর সেই মাঝারি সাইজের চিকন দাঁতের কামড়ের দাগ বসে আছে সজীবের ডান হাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধকারের সঙ্গী অরুনিমা গল্পের 2 নম্বর পর্বটা এইখানেই শেষ। তো গল্পটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিও। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।